বাংলাদেশে ক্ষমতায় আসবে বিএনপি। বিএনপি এর ক্ষমতা না রাখে ষড়যন্ত্র হচ্ছে, দাঁত ভাঙা আমরা জবাব দেব। শেখ হাসিনা ভারতে বসে থেকে চক্রান্ত করছে, ভারত থেকে বাংলাদেশে আজকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বসবাস করেন। এই বারোঘরিয়া, মহারাজপুর, রানীহাটি, এই পাঁচ তারিখের পর একজন হিন্দু বলুক তো যে আমাদের সাম্প্রদায়িক আমাদের উপর কোন আক্রমণ হয়েছে, কি ঠিক না বেঠিক বলছি? তারা ব্যবসা করছে, চলাফেরা করছে, লেখাপড়া করছে, অথচ ভারত থেকে প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে। ঠিক না বেঠিক? সুতরাং আওয়ামী লীগ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের শত্রু, এরা গণতন্ত্রের শত্রু, এরা মানুষের শত্রু। এদেরকে বাংলাদেশের রাজনীতিতে করার কোন অধিকার আমরা দিব না, দিব না, দিব না। কি দিতে চান? ভারতের কাছে এবার স্থায়ীভাবে দেশকে লিখে দিবে, এটি আমরা দিব না, স্পষ্ট কথা। বারোঘরে ইউনিয়ন দিয়ে বাংলাদেশের রাজনীতিতে হারুনের পদার্পণ শুরু হয়েছে। এই ক্যাপ্টেন জাহাঙ্গীর সেতু, মহানন্দা জাহাঙ্গীর সেতু, আমি যখন এমপি নির্বাচিত হয় নাই, বেগম খালেদা জিয়াকে এই সেতু আমি নির্মাণ করিয়ে দিয়েছিলাম এবং এই সেতুর উদ্বোধন করিয়েছিলাম এই বারোঘরিয়ার রাইফেল চত্বর থেকে। কি ঠিক না বেঠিক বলছি? বারোঘরিয়াকে আমার গড়ার স্বপ্ন ছিল উপশহর হিসাবে, যেহেতু এই বারোঘরিয়া দিয়ে আমরা নবাবগঞ্জ জেলা সদরে প্রবেশ করি, এই বারোঘরিয়াকে উপশহর হিসাবে গড়ে তোলার জন্য বিগত সময় আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জের জেলার একটি প্রতিষ্ঠান চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট আমি স্থাপন করে দিয়েছিলাম। চাঁপাইনবাবগঞ্জের জেলার আরেকটি ইনস্টিটিউট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জের এই বারোঘরিয়াতে আমি স্থাপন করে দিয়েছিলাম। চাঁপাইনবাবগঞ্জের এই ইউনিয়নে কোনো ভালো ইউনিয়ন পরিষদ ভবন ছিল না, ইউনিয়ন পরিষদ ভবন আমি নির্মাণ করে দিয়েছিলাম। চাঁপাইনবাবগঞ্জের এই ইউনিয়নে কোনো হাসপাতাল ছিল না, সেখানে একটি আধুনিক হাসপাতাল আমি নির্মাণ করে দিয়েছিলাম। বারোঘরিয়া বাজারটিকে আধুনিকায়ন করে দিয়েছিলাম। যে দৃষ্টিনন্দন পার্কে আজকে আপনারা বহু লোকের কর্মসংস্থান হচ্ছে, সেই দৃষ্টিনন্দন পার্ক আমি নির্মাণ করে দিয়েছিলাম। কি ঠিক না বেঠিক বলছি? এবং এই এই ইউনিয়নের যতগুলো রাস্তাঘাট পাকা করা সমস্ত আমার সময় হয়েছে। এই রাস্তাঘাটগুলো বিগত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল মেরামত পর্যন্ত করে নাই। এই মাঝে আমি পাঁচ বছরের জন্য এমপি থাকার সময় এই রাস্তাগুলোকে মেরামত করার উদ্যোগ গ্রহণ করেছিলাম। সদরুল যৌক্তিক দাবি করেছে, এক নম্বর দাবি তার এই লক্ষ্মীপুর যুব সংঘ ছোট্ট দাবি, এটি পাস করে দেবো ইনশাল্লাহ। দুই নম্বর দাবি, এই এলাকার সবচেয়ে বড় সমস্যা পানি নিষ্কাশন ব্যবস্থা। এই মানুষের বাড়িতে বাড়িতে আজকে পানির ব্যবস্থা হয়েছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা উন্নত হয়নি। তার জন্য আপনাদের সর্বাত্মক প্রয়োজন পৌর ইউনিয়ন পরিষদে একজন সৎ, যোগ্য, উপযুক্ত চেয়ারম্যান নির্বাচিত করা। যদি এটি করতে পারেন, বারো ইউনিয়নের চেয়ার আমি পরিবর্তন করে দেব।
যে কারণে আমি আপনাদের এক নম্বর বলবো, আগামীতে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, সৎ প্রার্থীকে নির্বাচিত করবেন, বারোঘড়িয়া ইউনিয়নে আলো জ্বলবে ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে আজকে বলে যাচ্ছি, সদরুল ছোট ছেলে এখনো অনেক কিছু বলতে পারে নাই, আপনাদের সামনে বলে যাচ্ছে, আমি পাঁচ আট গত আঠারো সালে এমপি হয়েছিলাম, যে সমস্ত প্রকল্পগুলো আমি হাতে নিয়েছিলাম বন্ধ হয়ে গেছিল, সেই প্রকল্পগুলো আবার চালু করছি ইনশাল্লাহ। রাবার ড্যাম চালু করেছি পরীক্ষামূলক, রাবার ড্যাম চালু হওয়ার ফলে বারোঘড়িয়া এলাকার আবার পর্যটনের জন্য বহু লোকের কর্মসংস্থান হবে। ইতিমধ্যে আপনারা ভাসমান ভাসমান রেস্টুরেন্ট চালু করেছেন, সেখানে একটা এলাকা পরিচিতি বাড়বে। এই বারোঘরিয়ায় পরিচিতির জন্য রাইফেল চত্বর তৈরি করা হয়েছে। বাংলাদেশের কয়টা জায়গায় আছে এরকম চত্বর? কয় জায়গায় আছে? আগামী পাঁচ তারিখে এই বারোঘরিয়া থেকে সোনা মসজিদ পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার টেন্ডার হবে সড়ক ভবন থেকে। ইনশাল্লাহ আগামী ছাব্বিশ সালের মধ্যে এই রাস্তা প্রশস্ত করে দেওয়া হবে। এই বছরে আগামী পঁচিশ সালে ইনশাল্লাহ বারোঘরিয়া থেকে মহারাজপুর টমটম স্ট্যান্ড পর্যন্ত রাস্তাটিকে আঠারো ফিট প্রশস্ত করা হবে, আধুনিকায়ন করা হবে, ড্রেন নির্মাণ সহ। আপনার এই ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে যে গর্তটি ভরাট করেছিলাম ব্রিজ চত্বরের পূর্ব পারে, ঠিক ঠিক না বেঠিক? সেইখানে মহারাজপুর এবং বারোঘরিয়ার বিশুদ্ধ পানি সরবরাহের জন্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করার প্রকল্প আমি পাস করে এসেছিলাম, বন্ধ হয়েছিল। পঁচিশ সালেই শুরু করব। এই ইউনিয়নের মানুষ যেন বারোঘরিয়া মহারাজপুর ইউনিয়ন ওই মহানন্দা নদী থেকে পানি বিশুদ্ধ করে সাপ্লাই পানি পান। আর কিছু দরকার আছে? এরপরও এই যে সুন্দর সুন্দর চারতলা ভবন হয়েছে, যতগুলো প্রাইমারি স্কুলে ভবন করে দিয়েছি, এই সদরুলদেরকে বলবো সমস্ত যুব শক্তি এক হবা, মাদকের বিরুদ্ধে লড়াই করবা, মাদক যুব সমাজকে ধ্বংস করছে। তোমরা স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবা, লেখাপড়া শিক্ষিতের আলো জ্বললে এলাকা আরো উন্নত হবে। এই কারণে যুব সমাজকে, যুব সংগঠনকে শক্তিশালী হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আর আজকে অনেকের পাখা গজিয়েছে, ভোটের সময় আসলে হারুন তো নমিনেশন পাইছে না, হারুন তো নমিনেশন পাবে না, ঠিক না বেঠিক বলছি? এই কথা আপনারা তিরিশ বছর থেকে শুনে আসছেন। বলে যে হারুন যেখানে আছে আমরা তাকে থাকবো ইনশাল্লাহ। হারুনকে বাদ দিয়ে নবাবগঞ্জ চিন্তা করা যাবে না। কি ঠিক না বেঠিক বলছি? আর কি চান আপনারা? যেখানে এই বারোঘড়িয়া ইউনিয়নে যারা তেন্দ্রামি করতে আসবে তাদের তেন্দ্রামি ছুটিয়ে দিবেন। বলে কি করেছো তোমরা? পঞ্চাশ বছরের মধ্যে বারোঘড়িয়া ইউনিয়ন, মহারাজপুর ইউনিয়ন, এই রানীহাটি ইউনিয়ন যে করে দিয়েছে হারুন, পঞ্চাশ বছরের ইতিহাসে রেকর্ড ছিন্ন করেছে।
ঠিক না বেঠিক বলছি কথাগুলো? আরো করবো ইনশাল্লাহ। এই পরিবর্তন এসছে বাংলাদেশে। গত পাঁচ বছর, গত পনেরো বছর মানুষের উপর যে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, আমি এই পরিবর্তনের পরও মানুষের উপর যেন মিথ্যা হয়রানি মামলা না হয় নিয়ন্ত্রণ করেছি। অন্যায় মামলা যারা করবে, মিথ্যা সাক্ষী যারা দিবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। তবে যারা অদূতের মতো সম্পদ লুটপাট করেছে, যারা মানুষকে গুম করেছে, মানুষকে খুন করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, তাদেরকে রেহাই দেব না, তাদের বিচারের আওতায় আনবো। কি ঠিক না ঠিক? সুতরাং ওই স্পষ্ট কথা, মানুষের শান্তি নষ্ট করা যাবে না, মানুষের নিরাপত্তা নষ্ট করা যাবে না। মানুষকে স্বাধীনভাবে চলবে, তাদের স্বাধীনভাবে কথা বলবে, এর বাইরে কেউ কিছু করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা শুধু পাশে থাকবেন আমার, ঠিক আছে? আর আমি বক্তব্য বাড়াবো না, যেহেতু পুরস্কার বিতরণ আছে। বারোঘরে ইউনিয়নের দাবি দেওয়া হারুনের কাছে করা লাগবে না। আমার মাস্টার প্ল্যান নিয়ে আমি পঞ্চাশ বছর একশো বছর পরের চিন্তা নিয়ে কাজ করি। একশো বছর পরের বছরের চিন্তা নিয়ে কাজ করি বলেই আপনাদের এলাকায় রাবার ড্যাম স্থাপন করেছে, এমনি নয়। একদিকে যেমন বরেন্দ্র এলাকার পানি সরবরাহ করব, আর এই নদীর পানি দিয়ে আমি গোটা সমস্ত ইউনিয়নগুলোতে বিশুদ্ধ ট্রিটমেন্টের মাধ্যমে পানি পৌরসভা এবং ইউনিয়নগুলোতে পানি সরবরাহের ব্যবস্থা করে দেবো। এটা একটা বড় সংকট আমাদের। যে কারণে আমি আর বক্তব্য না বাড়িয়ে আজকে শুধু আপনাদেরকে অনুরোধ করব, শুধু অনুরোধ করব, আমি যে কথাগুলো বলে গেলাম এই কথাগুলো একটি যদি মিথ্যা হয় আমাকে আপনার কেউ কাছে ফিরতে দিবেন না। খোঁজ নেবেন কালকে যে মহানয় আপনার এই আমাদের সোনা মসজিদের প্রশস্তকরণ হচ্ছে কিনা। এইখানে ইতিমধ্যেই আমার জানা মতে আপনারা দেখেছেন যে উপজেলার ইঞ্জিনিয়াররা এই রাস্তা জরিপ করে গেছে, এস্টিমেট চলছে। পঁচিশ সালেই আমি আগামী মাসে টেন্ডার করার উদ্যোগ নিচ্ছি। এমপি হয় নাই, বাংলাদেশে ক্ষমতায় আসবে বিএনপি। বিএনপি এর ক্ষমতা না রাখে ষড়যন্ত্র হচ্ছে, দাঁত ভাঙা আমরা জবাব দেব। শেখ হাসিনা ভারতে বসে থেকে চক্রান্ত করছে, ভারত থেকে বাংলাদেশে আজকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বসবাস করেন। এই বারোঘরিয়া, মহারাজপুর, রানীহাটি, এই পাঁচ তারিখের পর একজন হিন্দু বলুক তো যে আমাদের সাম্প্রদায়িক আমাদের উপর কোন আক্রমণ হয়েছে, কি ঠিক না বেঠিক বলছি? তারা ব্যবসা করছে, চলাফেরা করছে, লেখাপড়া করছে, অথচ ভারত থেকে প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, ঠিক না বেঠিক? সুতরাং আওয়ামী লীগ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের শত্রু, এরা গণতন্ত্রের শত্রু, এরা মানুষের শত্রু। এদেরকে বাংলাদেশের রাজনীতিতে করার কোন অধিকার আমরা দিব না, দিব না, দিব না। কি দিতে চান? ভারতের কাছে এবার স্থায়ীভাবে দেশকে লিখে দিবে, এটি আমরা দিব না, স্পষ্ট কথা। যে কারণে আমি যুব সমাজকে বলবো এইরকম খেলার আয়োজন করতে হবে। বারোঘরিয়াতে যদি সম্ভব হয় এই জায়গা যদি আপনারা ব্যবস্থা করতে পারেন, এখানে মিনি স্টেডিয়ামের উদ্যোগ গ্রহণ করব। খেলাধুলা যেন ছেলেরা করতে পারে, দিতে হবে। এখানে দুটো স্কুল, চামাগ্রাম স্কুল আর লক্ষ্মীপুর স্কুল, দুটো স্কুলে যে মাঠ আছে, এই সীমিত মাঠে আমাদের বারো মাস খেলাধুলার আয়োজন থাকতে হবে।
চলতে হবে। যুব সমাজ, যুব সংঘকে বলবো, তোমরা সংগঠিতভাবে এই আয়োজনগুলো, উদ্যোগগুলো লিখবা। টাকার সমস্যা হবে না। এখন অনেকের কাছে কত ভালো ভালো ছেলেরা কোরিয়া যাচ্ছে, আজকে ইনকাম করছে, কর্মসংস্থান হবে, আয় ইনকাম করবেন, বারো ঘরে ইউনিয়নের ব্যয় করবেন তার মধ্যে থেকে একটা অংশ, তাহলে তো আপনার ইউনিয়ন ভালো হবে নাকি? আর বক্তব্য বাড়ালাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা দেশপ্রেমিক শক্তি, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এখানে জামাত ইসলামের নেতা আছে, আমাদের মধ্যে মতভেদ মতপার্থক্য থাকতে পারে, দেশের স্বার্থে আমরা সব এক ইনশাল্লাহ। এইটার ক্ষেত্রে আমরা কোনো ছাড় দেবো না ইনশাল্লাহ। লক্ষ্মীপুর স্কুল নিয়ে বলার কিছু নাই। আমি এমপি হওয়ার আগে।